আসসালামু আলাইকুম।
হাই গাইস, আমরা এখন
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ব্লগটা অন্যরকম, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো অতি প্রাচীন একটি গুহা, যেটা হয়তো আপনারা কোনো সময় দেখেন নাই, হয়তো দেখছেন কিন্তু এরকম দেখেন নাই। এই গুহাটা অবস্থিত রাঙ্গুনিয়ার পোমরা পাঁচ নং ওয়ার্ডে আর বড়গোনাপাড়ার পাশে আর কি। বড়গোনাপাড়া আর নবাইপাড়া মিলে দুইটি এলাকা মিলে একটি গুহা অবস্থিত। এক পাড়া থেকে অন্য পাড়ায় যাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আমরা এখন গুহার ভিতরে চলে আসছি। আর গুহাটা অনেক ভয়ানক, তবে আমাদের জন্য কোনো ভয়ের নয়। তো আপনারা ফুল ভিডিওটা এনজয় করেন আর গুহাটা দেখেন। তো আমার সাথে চলে আসছে আমার কিছু বাগিনা। বাগিনা কিছু বলো।
সবাইকে আমার মামুকে পেজটাকে সবাই ফলো করে দিয়েন।
তো আমার বাগিনা আরো আছে এখানে, এদেরকে নিয়ে চলে আসছি আমি।
চিল। দেখুন আর এনজয় করুন।
হাই গাইস, আমার মামু একটু লাইক করে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যে আজ আমরা মুগ্ধ। প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে চলে আসবেন আমাদের এলাকায়। আমাদের এলাকায় এত সুন্দর একটি গুহা, তবে এটা কেউ জানে না, অনেক মানুষই জানে না, কারণ এটা কোনোভাবে রিপ্রেজেন্ট করা হয় নাই। তো আজকে আমি আমার ছোট্ট একটা ব্লগের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে চাইতেছি। যদি পারেন ব্লগটা শেয়ার করে দিবেন। আর আমরা এখন আছি এই সুড়ঙ্গের মাঝপথে, যেটা অনেক উঁচুতে, দুই পাহাড়ের মাঝখানে। তো আপনারা দেখুন উপরে কিন্তু দুইটা পাহাড়ের মাঝখানে এটা, আর আমরা এখন একদম মিডল পয়েন্ট আছি। তো আপনারা দেখুন সিনেম্যাটিক ভিউ।
হাই গাইস, আমরা এখন সুড়ঙ্গের ওপারে ওপাশে এসে গেছি। আমার মামুর এই পেজটাই ফলো করে।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি সুড়ঙ্গের অপর পাশে। এটা একটা এলাকায় যাওয়ার দুইটা এলাকার একটা রাস্তা, এক পাশ থেকে অন্য পাশে গেলে আরেকটা এলাকা। আমরা এখন আপনাদেরকে দেখাবো অন্য এলাকাটা কোনটা। আর অন্য এলাকায় একটা মাজার আছে আপনার হযরত গুরান ফকির শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। তো আপনাদেরকে এখন মাজারও দেখাবো। আর অন্য এলাকা বলতে এলাকাটার নাম হলো নবাইপাড়া। তো বরগুনাপাড়া আর নবাবিপাড়ার মাঝখানে যে সুড়ঙ্গটা, সেটা দিয়ে এখন আমরা আসছি। তো আপনাদেরকে এখন একটু নবাইপাড়ার ভিউ দেখাবো আর গুরন ফকির শাহ মাজারের ভিউ দেখাবো। তো আপনারা ফুল ব্লগটা এনজয় করতে থাকুন আর সাথে থাকুন। তো আপনাদেরকে যে মাজারের কথা বলছি, মাজারটা হচ্ছে এটা। আর যে এলাকার কথা বলছি এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে নবাইপাড়া। এখানে বরগুনা পাড়ার সাথে এই নবাইপাড়ার এক দুইটা যাওয়ার রাস্তা, এটাই হচ্ছে সুড়ঙ্গ। এটা হচ্ছে হযরত গুরুন শাহ ফকির রাদিয়াল্লাহু আনহুর মাজার। আর এটা হচ্ছে একটা পানি পড়ার নলকূপ, এটাতে চব্বিশ ঘন্টা পানি পড়তে থাকে।
থেকে আমরা পানি পড়ে এখানে মাজারে কেউ আসলে এখান থেকে উজু বানায় মাজারে যেতে পারে।
ভাই, এই শোরুমটা কিভাবে সৃষ্টি হয়েছে?
এই শোরুমটা আমার জন্মের আগে থেকে সৃষ্টি হয়েছে, আপনি আপনি সৃষ্টি হয়েছে।
তো দেখতে দেখতে আজকের ব্লগটা এ পর্যন্ত। আপনাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন আর সবসময় সাপোর্ট দিয়ে যাবেন নতুন কিছু করতে পারি মতো।